নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার ভালো লাগবে। তো বুঝতেই পারছেন কিসের ভিডিও। তো হ্যালো, আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে নতুন আরো একটি ভিডিও বা প্রোডাক্টের ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো এটা আমার খুবই খুবই শখের একটা জিনিস, বহুদিন থেকে কিনতে চাচ্ছিলাম, যেটা সময় সুযোগ কোনোটাই হয়ে উঠতেছিল না, আর বহু চিন্তা ভাবনার পর এটা কিনতে হলো আমাকে। তো যেহেতু আমাদেরকে মানে ভিডিও মেকিং করতে হয়, আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটররা যাতে মানে উপরে ওঠার জন্য চেষ্টা করি খুব ভালোভাবে যেন আমরা উপরে উঠতে পারি। যে একটা ভিডিওকে আকর্ষণীয় করতে হলে আমাদের ভয়েসটা যেমন সুন্দর হওয়া দরকার, ভিডিওটাও তেমন সুন্দর হওয়া দরকার, প্লাস আমাদের ভয়েসে যেন কোনো নয়েজ না আসে, ভয়েসটা যেন স্পষ্ট থাকে, সেজন্য আমাদেরকে সুন্দরভাবে ভয়েসটা দিতে হয়। সেই সুন্দরভাবে ভয়েসটা কিন্তু আমরা স্বাভাবিকভাবে দিতে পারি না। আমাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে, আশেপাশে অনেক নয়েজ আসে, তো সেটা যতই ঘরের দরজা জানলা বন্ধ করে আমরা ভয়েস দিই না কেন, কিছুটা হলেও সাউন্ড আমাদের আসে, নয়েজ আসে। তো সেই চিন্তা ভাবনা করে আমি একটা মাইক্রোফোন অর্ডার করেছিলাম, মাইক্রোফোন কেনার চিন্তা ভাবনা করেছিলাম, সেটা ফাইনালি আমি কিনেও ফেলেছি। তো আমি বলে নেই আমি কোন শপ থেকে কিনেছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু এই একই প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমি একই সেই পেজ থেকে কিনে নিয়েছি যে পেজ থেকে আমি আরো আগে একটা ট্রাইপড কিনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো কোন পেজ থেকে কিনবো বা কোন পেজ থেকে কিনেছি, এটা নিয়ে আমার দ্বিতীয়বারের মতো কেনা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। পেজটির নাম হলো আলফা শপ, যেটা আমি আপনাদেরকে প্যাকেজিং এর মধ্যে দেখিয়ে দিয়েছি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আলফা অ্যাক্সেসরিজ পেজ, তাদের একটা ওয়েবসাইটও আছে এবং তাদের ইউটিউব চ্যানেলও আছে। তারা অত্যন্ত অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট তারা ইউজ করে। আর আমি এটা কিনেছি উলানজি এ হান্ড্রেড মাইক্রোফোনটি। তো উলানজি এ হান্ড্রেড মাইক্রোফোনটি মাঝে বিভিন্ন জিনিস আছে যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এটার ভিতরে আমরা কি কি পাচ্ছি, একটা সার্টিফিকেট, একটা বুকস, একটা কাগজ, আর এটার ভিতরে কোনো কিছু নাই। এখন আমি আপনাদেরকে মাইক্রোফোনটি ওপেন করে দেখাবো। এটাই হচ্ছে মেইন, যেটা এটা হচ্ছে মূলত পাওয়ার ব্যাংক। তো এই পাওয়ার ব্যাংকের ভিতরে কি কি আছে, দুটো মাইক্রোফোন আছে, একটা রিসিভার আছে, একটা আর একটা অ্যাডাপ্টার দেওয়া আছে। তারপরে এটা কিন্তু নয়েজ ক্যান্সেলিং রিসিভার, দুটো উইংশেল দেওয়া আছে এবং দুটো দুটো ম্যাগনেট বাটন দেওয়া আছে। তো সবকিছুই আমি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে আমি এইটা হলো মাইক্রোফোন, দেন ওই যে ওই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন সেটাও হলো আরেকটি মাইক্রোফোন। দুটো মাইক্রোফোন এখানে আছে। একটা অ্যাডাপ্টার দেখিয়ে দিলাম, যেটা আপনারা আইফোনেও ইউজ করতে পারবেন এবং ক্যামেরাতেও ইউজ করতে পারবেন। এবং একটা রিসিভার আছে, খুবই সুন্দর, খুবই ভালো। আর নয়েজ ক্যান্সেলিংটা আপনারা ভয়েস দেওয়ার পর যখন ভিডিওটা আপলোড হবে তখন আপনারা শুনতেই পাবেন কিরকম। আর এটা হচ্ছে যে মাইক্রোফোনের যে সাউন্ড যাওয়ার যে জায়গাটা সেটা। তো এটার সাথে কিন্তু দুটো উইন্ডশিল্ড দেওয়া আছে এবং একটা পোর্টেবল চার্জার দেওয়া আছে যেটা বক্সে দেওয়া আছে। তো এই যে উইন্ডশিল্ডটা আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই উইন্ডশিল্ডটা একমাত্র কাজ হলো যখন আমরা বেশি বাতাসে ভিডিও শুট করব তখন নয়েজটা যাতে বেশি বাতাস বা বেশি নয়েজের ভিতরে যখন আমরা ভিডিও শুট করব তখন যাতে নয়েজটা মোবাইলে না আসে বা ভয়েসে না আসে, সেই জন্য এই উইন্ডশিল্ডটা ব্যবহার করা হয় মূলত। তো আপনি চাইলে নর্মালিও ইউজ করতে পারবেন, তবে সেটাতে যদি বেশি বাতাসে যান তখন আপনার একটু নয়েজটা আসতে পারে, সেজন্য উইন্ডশিল্ড দুটো দেওয়া হয়। তো এটা মূলত পাওয়ার ব্যাংক। এখানে আপনি প্রত্যেকটা জিনিস যখন রাখবেন, এই পাওয়ার ব্যাংকটা যদি আপনি চার্জ করে নেন তখন আপনার যে মাইক্রোফোন আর আদার্স যে জিনিসগুলো আছে অটোমেটিক্যালি পাওয়ার ব্যাংক থেকে চার্জ হয়ে যাবে। তো মূলত পাওয়ার ব্যাংকটি চার্জ দেওয়ার জন্য পোর্টেবল একটা আমাকে চার্জার দেওয়া হয়েছে, বা সরি চার্জারের প্লাগ দেওয়া হয়েছে, যেটা বক্সের ভিতরে আছে, সেটা আমি আপনাদেরকে আর দেখাতে পারলাম না। তো এখানে ওই যে দেখছেন দুটি উইন্ডশিল্ড রাখার পাশে যে দুটি ম্যাগনেটিক বাটন দেওয়া আছে, ওই দুটি বাটনটাও আছে। আপনারা যদি চান মাইক্রোফোনটা হাইড করে রাখবেন, তো ম্যাগনেটিক বাটন দুটো দিয়ে আপনারা কিন্তু মাইক্রোফোনটাকে হাইড করে রাখতে পারবেন। তো প্রত্যেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আর কোন পেজ থেকে নিয়েছি সেটাও আমি আপনাদেরকে বলে দিলাম। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। আর খুবই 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 ভালো একটা জিনিস। আর দেখেন আমি এটা কিন্তু চার্জে দিয়েছি, এটা চার্জ হচ্ছে। তো এরকম জিনিস যদি আপনারা কোথাও থেকে কিনতে চান, নিঃসন্দেহে আলফা অ্যাক্সেসরিজ এই পেজটি থেকে আপনারা কিনে নেবেন। আশা করছি আপনাদের আপনাদের মনের আশাও পূরণ হবে, প্রত্যেকটা জিনিস আপনারা ভালো পাবেন। আর উলানজির অথরাইজ কিন্তু তারা মূলত মেন অথরাইজ কিন্তু উলানজি, তারা বাইরে থেকে তারা নিজেরাই ইম্পোর্ট করে এবং মেন অথরাইজ তারা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং প্রোডাক্টটি যদি ভালো লেগে থাকে, আপনারা ইচ্ছা করলে সেই পেজ থেকে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আসসালামু আলাইকুম।